আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অ্যাসেট সেলারে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে সাভার নতুন ইপিজেডে একটি ১৪ তলা ভবনের চতুর্থ ও পঞ্চম তলায় ফ্ল্যাটের ভিডিও দেখাবো, যেগুলো এখন বর্তমান কনস্ট্রাকশনের কাজ চলমান রয়েছে। ১৪ তলা ভবনের ৬ তলার ছাদ কমপ্লিট, এখন ৭ তলার কাজ চলছে। তো দর্শক চলুন আজকে আমরা চলে যাই মূল ভিডিওতে। তার আগে বলে রাখছি, আমি হান্নান মাহমুদ আপনাদের সাথে আছি। আপনারা নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো দর্শক, এই হচ্ছে ১৪ তলা ভবনের একটি নকশা। বিল্ডিংয়ের নাম হচ্ছে কনফিডেন্স টাওয়ার। এই কনফিডেন্স টাওয়ারে খুবই উন্নত মানের সিমেন্ট ব্যবহার করা হয়েছে, থাইল্যান্ডের একটি ব্র্যান্ড ইনসি। যারা জানেন অবশ্যই আপনারা অবগত যে থাইল্যান্ডের একটি স্বনামধন্য ব্র্যান্ড ইনসি সিমেন্ট এই বিল্ডিংয়ে ইউজ করা হয়েছে এবং ইউজ করা হয়েছে স্টোনের ঢালাই, অর্থাৎ পাথরের ঢালাই ব্যবহার করা হয়েছে। তো দর্শক, আমরা চলে এলাম এই ১৪ তলা ভবনটির ভিতরে। আর আপনারা অবশ্যই ভিডিও শুরুতে দেখেছেন এই এলাকাটি একদম পরিপাটি একটি এলাকা এবং মেন রোড থেকে একদম সন্নিকটে এবং ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। দর্শক, আমি আবারও আপনাদেরকে বলছি, ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন এই নতুন ইপিজেডে এই পাবলিক স্কুলটি খুবই স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, যেখানে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। অর্থাৎ শিক্ষা ব্যবস্থা খুবই উন্নয়নমূলক একটি এলাকা এবং এই এলাকাটি মোটামুটি বলা চলে আবাসিক একটি এলাকা। এই এলাকাতে পর্যাপ্ত হাইরাইজ বিল্ডিং গড়ে উঠেছে ৮ তলা থেকে ১৪ তলা ১৫ তলা পর্যন্ত ভবন, যেগুলো আমরা আপনাদেরকে সামনে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। এবং দর্শক, এই বিল্ডিংয়ে দুইটি ভাগে বিল্ডিংটি বিভক্ত করে কাজ করা চলছে। তো দর্শক, এই ভবনটিতে রয়েছে আলাদা আলাদা দুইটি লিফট এবং দুইটি সিঁড়ির ব্যবস্থা। আপনারা স্বাচ্ছন্দ্যে এখানে বসবাস করতে পারবেন। তার আগে আপনারা জেনে নেবেন ভালোভাবে যে বিল্ডিংটির মানসম্মত কনস্ট্রাকশনের যেই আসবাবপত্র ব্যবহার করা হচ্ছে সেগুলো মানসম্মত কিনা, এগুলো ভালোভাবে জেনে বুঝে আপনারা আমাদের সাইট ভিজিট করবেন। সাইডে আমাদের স্থানীয় প্রতিনিধি থাকবে, যারা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি সব কিছু বুঝিয়ে দিবে এবং আপনারা অবশ্যই আপনাদের ভবিষ্যৎ থাকার জায়গাটি আপনারা খুব সিকিউরিটিপূর্ণ হবে এবং আপনারা দেখে জেনে বুঝে ক্রয় করবেন। তো দর্শক, ওই যে দেখা যাচ্ছে আরেকটি ১৫ তলা ভবন, আরেকটি ১০ তলা, ১২ তলা, ১৪ তলা, অর্থাৎ এই বিল্ডিংটির চতুর্পাশে বড় বড় হাই রাইজ বিল্ডিং গড়ে উঠেছে। আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওতে কিছুটা আংশিক দৃশ্য দেখানোর চেষ্টা করলাম এবং আপনারা যখন ভিজিট করবেন অবশ্যই আপনারা স্বয়ংসম্পূর্ণ নিজ চোখে দেখবেন। আর এটি হচ্ছে একদম নতুন ইপিজেড, নতুন ইপিজেড সাভারে, একদম ইপিজেডের পাশেই, একদম আপনাদের এখানে চলাফেরা, বাজারঘাট, শিক্ষা ব্যবস্থা, তারপরে যোগাযোগ ব্যবস্থা, সব দিক দিয়ে আপনারা এখানে ফ্যাসিলিটি পাবেন। আপনারা স্বাচ্ছন্দ্যে এখানে জীবনযাপন করতে পারবেন এবং নিরাপত্তার সহিত এই ভবনটিতে আপনারা ফিউচারে বসবাস করতে পারবেন। তো দর্শক, আমরা এখন ভবনটির তৃতীয় তলায় রয়েছি। আপনাদেরকে চতুর্পাশ কিছুটা দেখালাম এবং ভবনটির ভিতরের কাজের যেই অবস্থা আপনারা নিজ চোখেই দেখতে পারতেছেন এবং এর চারপাশে যে কী পরিমাণ বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং গড়ে উঠেছে সেগুলো আপনারা দেখেছেন এবং দেখতে পারছেন এখনও। আমরা এখন আপনাদেরকে নিয়ে আরেকটু সামনে অগ্রসর হব। দেখি আপনাদেরকে ছাদের দিকে বর্তমানে যে ঢালাইটি চলমান রয়েছে এই ঢালাইটি কিছুটা দেখারও চেষ্টা করতেছি। আপনারা সরজমিনে আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন এবং বিস্তারিত জানতে আপনারা কল করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। টিপু সুলতান ভাই, তিনি মালিক প্রতিনিধি, তার কাছ থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আপনাদেরকে ভিজিট করানোর জন্য সে ব্যবস্থা করে দিবে। অবশ্যই তার সাথে আপনারা যোগাযোগ করবেন এবং জরুরি ভিত্তিতে এখানে আর কিছু কয়েকটি ফ্ল্যাট রয়েছে বিক্রি হবে, যেগুলো আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পাবেন এবং আপনাদের জন্য অফার মূল্যেই পেয়ে যাবেন। দাম ও বিস্তারিত যত বিষয় আরও জানার আছে আপনারা টিপু ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। তো দর্শক, এটি হচ্ছে আমাদের বিল্ডিংটির বিশাল বড় একটি ছাদ। আর যখন বা বিল্ডিংটি কমপ্লিট হবে ১৪ তলার উপরে যে ছাদটি থাকবে, ছাদটি বিল্ডিংয়ের সবাই ইউজ করবে এবং এই প্রতিটি ইউনিট হবে আপনার ১০৭০ স্কোয়ার ফিটের। সেখানে থাকবে ৩টি bedroom, drawing room, dining room, ২টি বাথরুম, কিচেন রুম সহ থাকবে এখানে ২টি বারান্দা। তো দর্শক, আপনারা আপনাদের পছন্দ মতো ক্রয় করতে চাইলে জরুরি ভিত্তিতে টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চলে আসুন আমাদের সাইটটি ভিজিট করার জন্য। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা আপনাদেরকে সবসময় নতুন নতুন ভিডিও, ঘর বাড়ি, খালি জমি, ফ্ল্যাট, বিভিন্ন রকমের বিজ্ঞাপন আপনাদের কাছে জরুরি ভিত্তিতে পৌঁছে দিব। তো দর্শক, এই ছিল আমাদের আজকের সাভারের একটি নতুন ভিজিটের পাশে একটি প্রজেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু।